নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা সুন্দর নাস্তা তৈরি করব যেটা খেতে অনেক অনেক বেশি মজাদার। এক বাটি চিড়া আর একটা ডিমের নাস্তা এতটাই মজাদার বন্ধুরা, তোমরা না দেখলে আর না খেলে বুঝতেই পারবে না কতটা মজাদার আর কতটা সুস্বাদু হয় এই সুন্দর চিড়ার নাস্তাটা। তো তার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে এক বাটি চিড়ার জন্য হাফ বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে তোমরা আটাও নিতে পারো। এক বাটি শুকনো চিড়া নিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে শুকনো কাপড়ে মুছে নিয়েছি। এইবার আমি এক বাটি চিড়ার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি। একটা ডিম নিয়ে এর মধ্যে আমি 3 চামচ মতন চিনি দিলাম, যেমন তোমরা মিষ্টি খাবে সেরকমই দেবে। আর একটু এলাচ গুঁড়ো দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর গন্ধটাও থাকবে না ডিমের। সামান্য একটু লবণ দিলাম। এইবার ভালো করে মেখে নেব। কোনো রকম জল এখানে আমি দেব না। চিনি আর ডিমের যে মিশ্রণে জলটা তৈরি হবে সেটা দিয়ে এটা সুন্দর মাখা হয়ে যাবে। একটু টাইম নিয়ে মাখলে চিড়াটা খুব সুন্দর নরম হয়ে যাবে, চিনিটাও গলে যাবে। মাখাতে মাখাতে একটা দুঃখের কথা তোমাদের সঙ্গে না শেয়ার করে পাচ্ছি না। আমাদের এখানকার কয়েকদিন ধরে ইন্টারনেট কানেকশান এতটাই খারাপ, ঠিকঠাক ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তোমাদের ভিডিওগুলো আমি ঠিকঠাক দেখতেই পাচ্ছি না, এতটা খারাপ অবস্থা। জানি না কবে ঠিক হবে, মাঝে মধ্যে 2-3 দিন পর একদিন পাওয়া যাচ্ছে, তো সেটাই আর কি, যার জন্য খুবই অসুবিধায় আমরা আছি। তো যেটাই তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো দেখো আমার মাখাটাও হয়ে গেল। এবার হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এইবার এইগুলোকে ছোট্ট ছোট্ট করে গোল গোল করে চপের মতন শেপ দিয়ে নেব। তোমরা যেমন শেপে তৈরি করে খাবে সেরকমই কিন্তু তৈরি করে খেতে পারবে। অসম্ভব মজার নাস্তা কিন্তু খুবই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়, খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার। আর এই নাস্তাটা তৈরি করে কিছুদিন রেখেও কিন্তু খাওয়া যায়। হুটহাট করে খেতে কিছু মন চাইলে তখনও কিন্তু এই সুন্দর নাস্তাটা তোমরা তৈরি করে খেতে পারবে। এটা আমার মিষ্টিভাবে তৈরি করছি, তোমরা যদি একটু ঝাল কিংবা নোনতা কিছু খেতে চাও সেক্ষেত্রে মিষ্টিটা না দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়েও কিন্তু একইভাবে তৈরি করে খেতে পারবে। অনেক বেশি মজাদার হয় কিন্তু এইভাবে তৈরি করে খেলে। তো দেখো আমার রেডি হয়ে গেল। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে অল্প তেলে এইগুলোকে ভেজে নেব। প্রথমে কিন্তু বেশি হাই হিটে তেলে এগুলো দেওয়া যাবে না, হালকা যখন তেলটা গরম হয়ে যাবে তখন একটা একটা করে এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে একটু টাইম নিয়ে ভাজলে অনেক বেশি খাস্তা হয়। তো একটু টাইম নিয়ে এগুলোকে দেখো আমি ভেজে নিচ্ছি, অনেক বেশি মজাদার হয়। তোমরা বন্ধুরা একদিন খেয়ে দেখবে কতটা মজাদার। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
ভিডিওটিতে একটু লাইক করবে, তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপিটি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো তেলটাকে ভালো করে ঝরিয়ে আমি এইবার প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেল কত অল্প সময় অনেক বেশি মজাদার একটা নাস্তা, যেটা খেতে অনেক অনেক মজাদার হয়। তোমরা একদিন তৈরি করে না খেলে বন্ধুরা বুঝতেই পারবে না কতটা মুচমুচে আর কতটা খাস্তা এই খাবারটা। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে এই নাস্তাটা। তো ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখো উপরটা হয় খাস্তা, ভেতরটা অনেক নরম হয়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে।